গতরাতে হাই ভোল্টেজ লড়াইয়ে মাঠে নেমেছে স্পেন, সুইজারল্যান্ড, ক্রোয়েশিয়া ও পর্তুগাল। ফিফার চলমান উইন্ডোতে উয়েফা নেশনস লিগের ম্যাচ এগুলো। স্পেন সুইজারল্যান্ডের বিপক্ষে প্রত্যাশিত জয় পেলেও জয়হীন রইল রোনালদোর পর্তুগাল। ক্রোয়েশিয়ার বিপক্ষে পর্তুগাল ম্যাচটি করেছে এক এক গোলে ড্র। বিটিনহার বাড়ানো বল থেকে ম্যাচের প্রথমার্ধের তেত্রিশতম মিনিটে জোয়াও ফেলিক্সের গোলে এগিয়ে গিয়েছিল পর্তুগাল। এরপর দ্বিতীয়ার্ধে গাভার্দিওলের গোলে সমতায় ফিরেছে ক্রোয়েশিয়া। তাতে এক এক গোলের সমতায় শেষ হয়েছে ম্যাচ। দিনের অপর ম্যাচে সুইজারল্যান্ডের বিপক্ষে পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইটিতে জয় তুলে নিয়েছে স্পেন। দু হাজার দশ সালের বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন সুইজারল্যান্ডকে পরাজিত করেছে তিন দুই গোলের ব্যবধানে। পুরো ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণীয় আধিপত্য দেখিয়েছে স্পেন। ম্যাচের ষাট শতাংশ বল দখলে রেখে সুইজারল্যান্ডের জালে একুশ শট নিয়েছে স্পেন, যার দশটি ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধের বত্রিশতম মিনিটে পিনোর গোলে এগিয়ে যায় স্পেন। সেই এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে সমতায় ফিরেছিল সুইজারল্যান্ড। সমতায় ফেরার উল্লাস অবশ্যই বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারেনি সুইসরা। ম্যাচের তেষট্টিতম মিনিটে গোল হজম করার পর আটষট্টিতম মিনিটে গিলের গোলে আবারও এগিয়ে যায় স্পেন। দুই এক গোলে এগিয়ে থাকা স্পেন পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল ম্যাচের পঁচাশিতম মিনিটে জাকিরিনির পেনাল্টি গোলে সুইজারল্যান্ড সমতায় ফেরার মধ্য দিয়ে। ম্যাচের শেষ অংশে একেবারে ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে জালের দেখা পেয়েছেন স্পেনের জারাগোজা। তাতেই তিন দুই গোলের জয় নিশ্চিত হয় স্পেনের।